আবু বকর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা পুরুষ সাহাবার সংখ্যা 38 জন, অতএব আমরা 38 জন নেমে যাই, ইসলামের দাওয়াত দিতে শুরু করে দেই। সংক্ষেপ করে বলছি, এই কথা নবী বললেন না, আমরা তো সংখ্যায় কম, আমরা যখন দাওয়াত দিতে নেমে যাব আমাদের উপর চরম আঘাত করতে থাকবে, ওরা তো সংখ্যায় বেশি। আবু বকর মনের ভিতরে এমন ইরাদা রেখেছি, বিশ্বাস রেখেছেন, আমরা 38 জন সংখ্যায় হলেও আমরা ইসলামের দাওয়াত দিতে থাকবো। 38 জন যখন নেমে গেল মসজিদে হারামের ভিতরে, হারামের চতুর্থ পাশে যখন নেমে গেল, এক একটা গোত্রের সামনে এক একজন 38 জন 38 জায়গায় গিয়ে দাওয়াত দেওয়া যখন শুরু করলো, আবু বকরের উপরে এমন ভাবে চরম ব্যাঘাত, এমন ভাবে চরম ভাবে ভালোভাবে নির্যাতন শুরু করলেন। আবু বকরের সমস্ত শরীরের ভিতরে আঘাত করলেন, এমনকি হাতে জুতা নিয়ে সমস্ত চেহারা মোবারকের ভিতরে আঘাত করেছে, রক্তগুলো বের হয় যখন আবু বকর জমিনে পড়ে গেলেন, তার হুঁশ নাই। বংশের লোকেরা, কওমের লোকেরা এসে যখন বললেন, ওগো ইসলামের শত্রু দলেরা, তোমরা আবু বকরকে কেন এত নির্যাতন করলে? আবু বকর যদি ইন্তেকাল হয়ে যায়, মৃত্যু হয়ে যায়, তাহলে তোমাদেরকে কাউকে ছাড় দেওয়া হবে না, এক একজন করে ধরবো আর এক একজন করে কতল করে ফেলবো। আবু বকরকে একটা কক্ষের ভিতর নিয়ে যাওয়া হয়, ঘরের ভিতর নিয়ে যাওয়া হয়। আবু বকরকে যখন বারবার ডাক দেওয়া হয়, আবু বকরের কোনো সাড়া নাই। আবু বকর নিস্তেজ হয়ে পড়ে আছে। যখন তাকে বারবার ডাক দেওয়া হয়, কোনো সাড়া নাই। তার মা উম্মে খায়েরকে ডাকা হলো। তিনি যখন খবর শুনে এসেছেন, তখন মা সন্তানকে বারবার সন্তানকে ডাক দেয়, আবু বকর, তুমি একটু সজাগ হও, চক্ষু দুটা মেলো, তোমাকে আমি দেখি। সুবহানাল্লাহ। মায়ের মায়া মহব্বত অনেক। কথা ঠিক কি ঠিক? সন্তান যদি অসুস্থ হয়ে যায়, কোন বিপদে পড়ে যায়, দুনিয়ার কোনো কেউ শোনার আগে আগে শোনেন কে? সব মানুষ শুনে যতটা ব্যথিত হয়, শতগুণ ব্যথিত হয় কি? মা মানে না, সন্তানকে ডাক দেয়। এভাবে করে যখন রাত্র গভীর হয়ে যায়, যখন গভীর হয়ে যায়, তখন আবু বকর একটু হুঁশ আসলো। আবু বকর চক্ষু যখন মেলল, মা খাবার নিয়ে বসে আছে, মা খাবার নিয়ে বসে আছে। আবু বকর, তুমি একটু আগে খাও, তোমার শরীর একটু সুস্থ করো। আবু বকর চক্ষু দুটো যখন মেলেছে, আবু বকর চক্ষু দুটো মেলে বলে, ওগো যারা উপস্থিত আছে তোমরা বলো, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায়? যখন নবীকে তালাশ করা হলো, কেউ বলতে পারে না। উম্মে জামিল সংবাদটা দিয়ে দিল, নবী অমুক জায়গায় একটা কক্ষের ভিতরে আছে। আবু বকর বলেন, আমাকে মনটা মানে না, নবীর কাছে নিয়ে চলো, তুমি তো অসুস্থ, দাঁড়াইতে পারো না, বসতেও পারো না। আবু বকরকে যখন গভীর রজনীতে দুইটা কাঁধের উপরে দিয়ে উম্মে জামিল এবং তার উম্মা উম্মে খায়ের, এই দুইজন যখন কাঁধের উপরে ভর করে দিয়ে বাম বাম করে দিয়ে দেখো নবীর দরবারে চলে গেলেন। নবীর কাছে যখন দণ্ডায়মান করেন, নবী ডাক দিয়ে বলে, "ও আবু বকর, তোমার কি হয়েছে?" আবু বকর বলে, আমার কোনো সমস্যা হয় নাই, মুখের ভিতরে একটু ব্যথা যন্ত্রণা। আমার নবী হাত মোবারকটা আবু বকরের মুখের ভিতরে বুলাই দিয়েছেন, আবু বকরের মুখের সমস্ত ব্যথা ভালো হয়ে গেছে। ইসলামের জন্য কত কষ্ট করেছেন, শরীর।